ইরানের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। তবে সেই খবরে কপালে ভাঁজ পড়েছে ভারতের। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বন্ধু ডাকেন ট্রাম্প। তবে এবার ক্ষমতায় এসে মোদীকেই বিপদে ফেলছেন ট্রাম্প। অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো থেকে চাপের শুরু। ওয়াশিংটনের ভিসা নীতিতেও দিল্লির উপর চাপ বেড়েছে। সেই সাথে আছে ভারতীয় পণ্যে শুল্ক আরোপের হুঁশিয়ারি। সরাসরি এসব চাপের মাঝেই আরেক পরোক্ষ বিপদে পড়তে যাচ্ছে মোদির দেশ। এবার ইরানের ওপর ট্রাম্পের দেয়া নিষেধাজ্ঞা চাপছে মোদির ঘাড়ে। ট্রাম্পের নিষেধাজ্ঞার পদক্ষেপে বিপুল আর্থিক লোকসানের মুখে পড়ার আশঙ্কা রয়েছে ভারতের। পারস্য উপসাগরের দক্ষিণাংশে ইরানের চাবাহার বন্দরটি নির্মাণ করেছে নয়াদিল্লি। এতে ইরানের উপর নিষেধাজ্ঞা থাকলেও সেখানে কর্মকাণ্ডের জন্য ভারতকে ছাড় দিয়েছিল যুক্তরাষ্ট্র। কিন্তু সম্প্রতি ট্রাম্প প্রশাসন তা প্রত্যাহার করেছে। মার্কিন প্রেসিডেন্টের কার্যালয় হোয়াইট হাউস জানিয়েছে, ইরানের উপর আর্থিক চাপ বাড়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৌশলগত দিক থেকে চাবাহার বন্দরের গুরুত্ব ভারতের কাছে অপরিসীম। বন্দরটি দিয়েই এশিয়ায় বাণিজ্য করে থাকে মোদির দেশ। চাবাহারের রাস্তায় আফগানিস্তান থেকে শুরু করে উজবেকিস্তান, এমনকি রাশিয়া পর্যন্ত পণ্য পরিবহন করছে নয়াদিল্লি। মধ্য এশিয়ায় ভারতীয় পণ্য পৌঁছানোর পথে সবচেয়ে বড় বাধা হল পাকিস্তান। এশিয়া মাইনর ও ভারতের মাঝে অবস্থান হওয়ায় এই সুবিধা এতদিন ভোগ করে আসছিল ইসলামাবাদ। ফলে পণ্য পরিবহনের জন্য কতকটা বাধ্য হয়েই ইরানকে বেছে নেয় নয়াদিল্লি। চাবাহার বন্দর নির্মাণের জেরে পাকিস্তানকে এড়িয়ে মধ্য এশিয়ায় সদ্য বাণিজ্য শুরু করেছিল ভারত। তবে আমেরিকার নিষেধাজ্ঞা শুরুতেই ভারতের বাড়া ভাতে ছাই ছিটিয়ে দিয়েছে। চাবাহার বন্দরে বিপুল বিনিয়োগ করেছে ভারত। গত বছর সংশ্লিষ্ট বন্দরটি নিয়ে তেহরানের সঙ্গে দশ বছরের একটি চুক্তি করে নয়াদিল্লি। সেখানে বন্দরটির উন্নতিতে বহু কোটি রুপি বিনিয়োগের কথা বলা আছে। চাবাহার বন্দর ব্যবহারের ব্যাপারে একটি ত্রিপাক্ষিক চুক্তি করেছে নয়াদিল্লি। সেখানে ভারত ও ইরান ছাড়াও রয়েছে আফগানিস্তান। আর্থিক বিশ্লেষকদের একাংশের দাবি, ট্রাম্প প্রশাসনের নীতি বদলের জেরে থমকে যেতে পারে চাবাহারের পরিকাঠামোগত উন্নয়নের কাজ। আমেরিকার নতুন নির্দেশিকায় পরিষ্কার করে বলা হয়েছে, ইরানকে দেওয়া যে কোনো আর্থিক ত্রাণ অবিলম্বে বন্ধ করতে হবে। এই নিষেধাজ্ঞার মধ্যে চাবাহার বন্দর প্রকল্পের সঙ্গে সম্পর্কিত বিষয়গুলিও অন্তর্ভুক্ত। বলা বাহুল্য, ওয়াশিংটনের নতুন এই বিজ্ঞপ্তিতে সেখানে কাজ চালিয়ে যাওয়া ভারতের পক্ষে যথেষ্ট কঠিন হবে। দুই হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে চাবাহারে পণ্যবাহী জাহাজের সংখ্যা তেতাল্লিশ শতাংশ বৃদ্ধি পায়। মালবাহী কন্টেইনারের সংখ্যা বেড়েছে চৌত্রিশ শতাংশ। ভারতের কাছে বন্দরটির গুরুত্ব কতটা বেশি, এই তথ্যেই রয়েছে তার প্রমাণ।
এই পরিস্থিতিতে বারো ফেব্রুয়ারি আমেরিকা সফরে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর এটাই তার প্রথম যুক্তরাষ্ট্র সফর। সেখানে চাবাহারের সমস্যা মেটাতে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। তাতে বরফ গলার আশা করছেন নয়াদিল্লির কূটনীতিকেরা।